আমার ভিডিও যে সকল ভিউয়ার্সরা দেখছেন তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো। যাদের কাছে কয়েন আছে বা যারা ঘুরে ঘুরে দোকানে বাড়িতে কয়েন কিনছেন তাদেরকেও বলছি, কিছু ফেক ভিডিও দেখে ভাবছেন এই কয়েনগুলির অনেক দাম, কিন্তু তা নয়। কিছু ভিডিও আছে যারা সত্য বলে, সেই ভিডিও ভালো করে দেখুন, জানুন, তারপর আপনারা সঠিক দাম পাবেন। বাস্তবে কতটা সত্য জানতে পারবেন।
নমস্কার বন্ধুরা, আমি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি সাগর, আপনারা দেখছেন আমার চ্যানেল লাকি কয়েন।
আসুন মূল ভিডিও শুরু করা যাক। উনিশশো আটানব্বই সালে Deshbandhu chitranjan Das-এর এই কয়েনের মেটাল হলো কপার নিকেল আর ওজন ছয় গ্রাম। আঠেরোশো সত্তর সালে এই Deshbandhu chitranjan Das-এর জন্ম হয়েছিল আর উনিশশো পঁচিশ সালে এই Deshbandhu chitranjan Das-এর মৃত্যু হয়েছিল। আর উনিশশো আটানব্বই সালে এই কয়েনটি তিন মিনিটে তৈরি হয়েছিল। কলকাতা, নয়ডা আর হায়দ্রাবাদ। কলকাতা আর নয়ডা কমন ক্যাটাগরির কয়েন, এর বর্তমান দাম পাঁচ টাকা থেকে একশো টাকা। আর বন্ধুরা, আমি প্রত্যেক ভিডিওয় বলে থাকি এই কমন ক্যাটাগরির কয়েন ইউএনসি কন্ডিশন হলে তারপরেই বিক্রি হবে। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা এক্সট্রিমলি রেয়ার, এর বর্তমান দাম দশ হাজার টাকা থেকে প্রায় এক লাখ টাকার বেশি দামেও বিক্রি হচ্ছে। ফাইন কন্ডিশনে দশ হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ হাজার টাকা আর ইউএনসি কন্ডিশনে হলে এক লাখ টাকা। সালের নিচে মিনগুলো ভালো করে দেখে নেবেন।
আমার ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।